বিগত নির্বাচনগুলোর ব্যাপারে নতুন করে বলার কিছু নেই, দেশবাসী জানে যে নির্বাচনগুলো একেবারেই ন্যূনতম কোনো গ্রহণযোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ ছিল না। এবারে নির্বাচন নিয়ে স্বভাবতই দেশের মানুষের মধ্যে বিপুল একটা আগ্রহ এবং তাদের মধ্যে ব্যাপক উৎসাহ, বিশেষ করে তরুণ ভোটার যারা আছে, যারা প্রায় থার্টি ফাইভ ইয়ার্স মানে থার্টি ফাইভ ইয়ার্সের আন্ডার যারা, তারা সকলেই নতুন ভোটার। বাংলাদেশে একটা এক আশ্চর্য রকম বিষয়, তো তারা সকলে মুখিয়ে আছে একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করবে। সরকার এই বিষয়ে বারবার তারা তাদের প্রত্যয়ের ঘোষণা দিচ্ছে, কিন্তু আমরা এখনো এই বিষয়টা পরিপূর্ণ আশ্বস্ত না যে সম্পূর্ণ লেভেল প্লেয়িং ফিল্ডে সরকার নির্বাচনটা করতে পারবে। কারণ আমরা লক্ষ্য করছি যে প্রশাসন প্রশাসনের লোকজনের মধ্যে আমাদের দেশে একটা মনোভাব থাকে, মনোবৃত্তি থাকে যে তারা এই সম্ভাব্য যে কোনো বা যে যেই দলের মানে কোনো দলের প্রতি বায়াসড হয়ে যাওয়া। অতীতে যারা ক্ষমতায় থেকেছে কোনো না কোনো সময় দেখা যায় যে যেই দল ক্ষমতায় থাকে তাদের নিয়োজিত অনেক লোকজন প্রশাসনে থাকে, সেই হিসাবে প্রশাসনের লোকজন আর বিগত পনেরো বছর যারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল তারা ব্যাপকভাবে প্রশাসনকে দলীয়করণ করেছে, সেই লোকগুলো সব প্রশাসনে রয়ে গেছে এবং তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে দর্শন, তারা দেশকে এবং ইসলামী শক্তিকে তারা তাদের এন্টি শক্তি হিসেবেই বিবেচনা করত। সেই জায়গাটা থেকে আমরা আমাদের একটা আশঙ্কা আছে যে লেভেল প্লেয়িং ফিল্ড আসলে যথাযথভাবে বাস্তবায়ন করতে সক্ষম হবে কিনা সরকার। এখন পর্যন্ত আমরা এই বিষয়ে যথেষ্ট আপত্তি করার মতো বিভিন্ন ঘটনা সংঘটিত আছে এবং বিভিন্ন জায়গায় প্রশাসনের যে আচরণ সেটাও সম্পূর্ণ একেবারে নিরপেক্ষ বা সমতার ভিত্তিতে তাদের আচরণ আমরা পরিপূর্ণভাবে সার্টিফাই করতে পারছি না। কাজে আমরা এ বিষয়ে শঙ্কিত, শেষ পর্যন্ত আমরা নির্বিঘ্ন এবং লেভেল প্লেয়িং ফিল্ড আমরা পাবো কিনা।
ঠিক আছে।
প্রথমে বলি, এখানে আমরা কোনো জোট করছি না। এবারের আমাদের যে নির্বাচন পলিসি, আমরা কোনো জোট করছি না, নির্বাচনী আসন সমঝোতা হচ্ছে, এটা আগাগোড়াই আমাদের এই আলোচনা। তো আমরা এরকম চিন্তা করছি না যে সমঝোতাটা শেষ পর্যন্ত হবে না, এমন চিন্তা আমরা করছি না। আমরা অনেক দূর পথ পাড়ি দিয়ে এসেছি এবং আমাদের দলগুলোর প্রিপারেশন অনেকটা সেরকমই যে আমরা সমঝোতার ভিত্তিতে ইলেকশন করব। অন্যথায় আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে প্রায় দুইশো আটষট্টিটি আসনে আমরা আমাদের প্রার্থী ঘোষণা করেছিলাম। অবশিষ্ট আরো বত্রিশটা প্রার্থীও আমাদের প্রস্তুত ছিল। তিনশো আসনই আমাদের একক দলীয়ভাবে নির্বাচন করার প্রস্তুতি আমাদের ছিল, কিন্তু আমরা সেদিকে আগেইনি। আমরা দেশের বৃহত্তর স্বার্থে দেশপ্রেমিক এবং ইসলামী সংগঠনগুলোর ঐক্যবদ্ধ একটি ওয়ান বক্স পলিসির নীতিতে আমরা নির্বাচন করার যেই চেষ্টা দীর্ঘদিন ধরে করছিলাম, বিশেষ করে যে জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের ভিত্তিতে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তের যে একটা আমূল পরিবর্তনের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের, সে আকাঙ্ক্ষাটাকে আমরা শ্রদ্ধা করতে চেয়েছি এবং সেই জন্যই আমরা ওয়ান বক্স পলিসিতে আগামী নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছি। আমাদের সকল প্রিপারেশন সেরকমই, কাজে আমরা ভিন্ন কিছু চিন্তা করছি না। এরপরও আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে প্রায় শতখানিক আসনে আমাদের দলীয় নমিনেশন দাখিল করা আছে। তো আমরা আশা করছি যে আমাদের মধ্যে শেষ একটা সমঝোতা হবে এবং সেই সমঝোতার ভিত্তিতে আমরা নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করবো ইনশাআল্লাহ। আসলে আসন সমঝোতার বিষয়টা স্থানীয় কোনো দায়িত্বশীলদের বিষয় না, এটা অবশ্যই কেন্দ্রীয় কমিটির বা কেন্দ্রীয় সংগঠনগুলোর নীতি নির্ধারণী বিষয়। বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, এনসিপি, আমরা সকলেই কেন্দ্রীয়ভাবে বিষয়গুলো ডিসাইড করে আমরা একটা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করব। তো সেখানে শেষ পর্যন্ত যে আসনে যাকে ঘোষণা করা হবে সেই আমাদের সমঝোতার পক্ষ থেকে, এগারো দলের পক্ষ থেকে চূড়ান্ত প্রার্থী হিসেবে গণ্য হবে। কাজেই আমি মনে করি যে স্থানীয়ভাবে কোনো একক দলেরই এই রাইট নাই যে তারা অন্য কোনো দলের বা নিজের দলের প্রার্থীকে চূড়ান্তভাবে জোটের পক্ষ থেকে ঘোষণা করবে, যতক্ষণ পর্যন্ত না কেন্দ্রীয়ভাবে এগারো দলের পক্ষ থেকে বিষয়টা সেটেল হয়। এর আগ পর্যন্ত কারো এককভাবে কোনো প্রার্থীকে চূড়ান্ত বলার কোনো সুযোগ নেই।
চূড়ান্ত ঘোষণাটা।
আমরা তো আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই হবে, এরপরও এক্সাক্ট টাইম তো বলা যাচ্ছে না, কারণ বিষয়টা অনেক বড় একটা বিষয়। কেন্দ্রীয় সংগঠনগুলোর মধ্যে এটা নিয়ে আমরা দফায় দফায় বৈঠক হচ্ছে। আমরা আশা করছি খুব সহসাই হয়ে যাবে ইনশাআল্লাহ।